সুন্নাহর শিক্ষাবিহীন মানব জাতি বাস্তব মানুষ গঠিত হইতে পারে না। এই শিক্ষা চালু আছে বিধায় এখনও দুনিয়ার মধ্যে দুই চারজন আদর্শ পুরুষ রয়েছে। এই শিক্ষা চালু আছে বিধায় এখনও সংসদ ভবন থেকে নিয়ে স্টেশনারির দোকান পর্যন্ত দুই চারজন হলেও মাঝে মাঝে ভালো মানুষ পাওয়া যায়। ইনশাআল্লাহ এই শিক্ষা চালু থাকলে কিয়ামত পর্যন্ত এরকম কম হলেও ভালো মানুষের জামাত, আদর্শ পুরুষের জামাত বাকি থাকবে ইনশাআল্লাহ। এই শিক্ষা ধারাবাহিক চলে আসতেছে। এই Nanupur জামিয়া এই শিক্ষার একটি উজ্জ্বল এবং আদর্শিক নমুনা। হাদিসের, কোরআন এবং হাদিসের শিক্ষা এখানে রাত দিন এই দুটিরই শিক্ষা হয়। কল আল্লাহ কল আর রসুলের এখানে শিক্ষা হয়। তো হাদিসের প্রথম রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শিক্ষা দিয়েছিলেন কোরআন সুন্নাহর শিক্ষা, তখন কোনো কিতাব নাই, রসুলের সিনাই আরশর আরশর তজল্লির মাধ্যমে রসুলের সিনা আরশওয়ালা একটি কিতাব ছিল। এই সিনার থেকে সাহাবায়ে কেরামের সিনা এসছেন এসছে। এরপরে ধারাবাহিকতায় একশো হিজরির পর থেকে নিয়ে বড় বড় কিতাব লেখা আরম্ভ হইল হাদিসের জগতে। প্রথম হাদিসের জগতেই সর্বপ্রথম কিতাব লেখা হয়। এই হাদিসের জগতে অনেক প্রকারের কিতাব লেখা হয়েছে। প্রায় তুরাসুল মাগারিবা এই কিতাব এবং আর রেসালাতুল মুস্তাতরাফ এই কিতাব, ফাহারসুল ফাহার সেই কিতাব, আরও অনেক কিতাব রয়েছে যেগুলির মধ্যে তথ্য লিপিবদ্ধ করেছে। এই কিতাবগুলির আলোকে ষাট প্রকারের হাদিসের ষাট প্রকারের কিতাব রয়েছে। ষাট প্রকারের কিতাবের মধ্যে সবচেয়ে উত্তম প্রকার হলো জামে। এই জামে হাদিসের ওই কিতাবকে বলা হয় যে কিতাবের মধ্যে দ্বীনের মৌলিক সব বিষয় আলোচনা করা হয়, সেই কিতাবকে জামে বলা হয়। এই জামে হিসাব করে দেখা হলো যেগুলো সূত্র ভিত্তিক লেখা হয়েছে, সনদ ভিত্তিক লেখা হয়েছে, সেরকম জামে প্রায় নব্বইয়ের উপরে জামে আছে।
এই জামের মধ্যে আবার সবচেয়ে উত্তম জামে হলো এই সহিহ বুখারী। এটা জামের মধ্যে সবচেয়ে উত্তম জামে। শুধু জামের মধ্যে নয়, নয়শো হিজরির গবেষক আল্লামা কাজী ইউসুফ রহিমাহুল্লাহ উনি বলেন, আসমানের নিচে জমিনের উপরে মা তাহতা আদিমিস সামা আসাহু কিতাবান বাদা কিতাবিল্লাহি মিন জামি'il মিন জামি'il বুখারী আও কামা ক্বাল। আসমানের নিচে জমিনের উপরে কিতাবুল্লাহর পর সবচেয়ে আসাহ কিতাব হলো সহিহ বুখারী, বিশুদ্ধ কিতাব হলো সহিহ বুখারী। এই কিতাবের দরস সারা বিশ্বের ঐতিহাসিক সমস্ত ইউনিভার্সিটি, জামিয়া, মাদারিসগুলোর মধ্যে এটার শিক্ষা হয়। এখানেও এই শিক্ষা আজকে একান্ন বছর ধরে, আজকে একান্ন বছর আমরা পদার্পণ করলাম, এই শিক্ষা হয়ে চালু হয়ে আসছে। এই কিতাবের মধ্যে সাতানব্বইটি অধ্যায় রয়েছে, তিন হাজার নয়শো একষট্টি মতান্তরে একুশটি অনুচ্ছেদ রয়েছে। এই কিতাবের সর্বপ্রথম অধ্যায় হল কিতাবুল ঈমান, আর শেষ অধ্যায় হল কিতাবুত তাওহীদ। ইমামে বুখারী এই কিতাবের মধ্যে সাতানব্বইটি অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় কিতাবুল ঈমান, শেষ অধ্যায় রেখেছেন কিতাবুত তাওহীদ। এভাবে করে উনি আমরা সকল উম্মতকে একটা শিক্ষা দিয়েছেন যে মানুষের কল্যাণ নির্ভর করে ঈমানের উপর। ঈমানবিহীন যতই ভালো হোক তার এই ভালোর মূল্য নেই। ঈমানবিহীন কোনো ভালো কাজের মূল্য আল্লাহর দরবারে নেই। ঈমান হচ্ছে সমস্ত কামিয়াবি সফলতার মূল। উনি সেইটার দিকে ইঙ্গিত করে শুরু কিতাব কিতাবুল ঈমান এবং শেষ কিতাব কিতাবুত তাওহীদ, যেটা ঈমানের ছয়টি রুকুনের সবচাইতে বড় রুকুন তাওহীদ, এটা দিয়ে শেষ করেছে।
আজকে আমরা মুসলমান অবনতির দিকে কেন? আমাদের সফলতার মূল যেটা ঈমান ছিল, এটার মধ্যে দুর্বলতার কারণে আমরা সাধারণ স্বার্থের জন্য ঈমান বিক্রি করে ফেলি, আমার ক্ষমতার জন্য ঈমান বিক্রি করে ফেলি, সামান্য দুনিয়ার এই নিম্ন টাকা পয়সার জন্য ঈমান বিক্রি করে ফেলি। আজকেই যদি আমরা সবাই ঈমান পাকাপোক্তা করে নিই, আজকের জগতে আবার সেই স্বর্ণযুগ ফিরে আসবে, এই জগৎটা জান্নাতের বাগান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা ঈমান মজবুত রাখতে হবে। এখন তো আমাদের অবস্থা এমন হয়েছে, কাবা কা হজ ভি কিয়া গঙ্গা কা স্নান ভি, রাজি রহে রহমান ভি খুশ রহে শৈতান ভি। আমাদের অবস্থা এমন হয়েছে, আমরা মুসলমান মসজিদের মধ্যে জুমার দিন আগের কাতারে থাকি, আবার ক্ষমতা বাঁচানোর জন্য মন্দিরের পূজার দিনও সবার আগে থাকি। সেই জন্য আমাদের দেশে বিভিন্ন পেরেশানি। এদিকে যাই ইয়া আল্লাহ ইয়া রব্বাল আলামিনও বলি, আবার মন্দিরে যাইয়া মা দুর্গাও বলি। সেই জন্য আজকে আমাদের সেই অবনতি। পেরেশান হবেন না, এটা আমাদের দায়িত্ব, আমরা আলোচনা করতে হবে। আমরা আত্মসমালোচনা করতেছি, আমরা কেন এই অবনতির দিকে যাচ্ছি, আজকে আমাদের অবস্থা এটা কেন, এমন কেন, আমরা লাঞ্ছিত কেন, নিপীড়িত কেন, আমরা নিচের দিকে কেন যাচ্ছি? এর মূল কারণ হইল ঈমান আমাদের কমজোর হয়ে গিয়েছে। আমাদের একটু অনুভূতি থাকা চাই। এই দেশ যেরকম গণতন্ত্রের দেশ, আরও দেশ আছে, প্রায় দেশ গণতন্ত্রের দেশ। আমাদের পাশে পার্শ্ববর্তী ভারত, ভারতের মধ্যে কোনো এখন প্রধানমন্ত্রী হইলেন মোদি। আপনারা সকলেই জানেন মোদি, এ নরেন্দ্র মোদি কোনোদিন কি কোনো মসজিদ উদ্বোধন করতে আসছে? উনিও তো গণতন্ত্রের রাষ্ট্রেরই প্রধানমন্ত্রী। বরং মসজিদ উদ্বোধন করা নয়, বরং মসজিদ শত শত মসজিদ ভেঙে ফেলছে।
কিন্তু আমরা মুসলমান হয়ে, মুসলমান রাষ্ট্র হয়ে আমাদের প্রতিনিধি মন্ত্রীরা কেমনে মন্দিরে গিয়ে মা দুর্গা বলে? আমাদের তো একটু লজ্জা থাকা চাই, অনুভূতি থাকা চাই। আমরা কোন দেশে বাস করতেছি? আমাদের ইমানি চেতনা কোথায় গেল? তৌহিদ কি আমানত সিনু মে হ্যায় হামারি, আশা নেহি মিটানা নাম নিশা হামারা। এই অনুভূতি আমাদের কই গেল? চলুন ইমাম বুখারীর এই বুখারী হাদিসের শিক্ষা আমরা আবার নতুনভাবে নিই। আমরা ঈমানকে মজবুত করব, আমরা ঈমানের উপর জীবন যাপন করব, তৌহিদের উপর জীবন যাপন করব। আমি এই দুনিয়ার সামান্য ক্ষমতা, টাকা পয়সার লোভে ঈমান বিক্রি করব না ইনশাআল্লাহ। এটা একটা শিক্ষা। আজকে বুখারী শরীফের আমরা শিক্ষা নেওয়ার জন্য এসেছি, উনি শিক্ষা দিয়েছেন। ঈমান আমাদের মজবুত রাখতে হবে। আমাদের আসল সম্পদ ঈমান, আমাদের আসল মূলধন ঈমান। মাছের জন্য পানিবিহীন মাছকে যত নিয়ামতে খাওয়ানো হোক, পানির থেকে আলোক করা হইলে মাছের জন্য মৃত্যু ধ্বংস অনিবার্য। সেরকম মুসলমানের যত ক্ষমতা হোক, যতই টাকা পয়সা হোক, যতই বিত্তশালী হোক, যতই ডিগ্রিধারী হোক, মুসলমানের আসল যেটার উপর জীবন বাঁচবে সেটার মূলধন হইল ঈমান। মাছের জন্য পানির মতো মুসলমানের ঈমান। ঈমানবিহীন যত উপরে যাক, এই মুসলমানের জন্য ধ্বংস অনিবার্য। সেজন্য আমরা সকলেই চলেন, আমরা এই জান বিন্দু পরিমাণ জান থাকা পর্যন্ত আমরা আল্লাহর তৌহিদ এবং ঈমানের উপর সবাই অটল থাকবো ইনশাআল্লাহ। এটা ইমাম বুখারীর প্রথম শুরু আর শেষ অধ্যায় দিয়ে শিক্ষা দিলেন। এই শেষ অধ্যায়ের মধ্যে আটান্নটি অনুচ্ছেদ রয়েছে।